বশীকরণ তাবিজ, শয়তানি বশীকরণ তাবিজ, নারী বা পুরুষ পাগলের মতো ছুটে আসতে বাধ্য হবে যদি আজকে এই নকশাটা দ্বারা আপনারা যদি কাজ করেন। তবে আজকে আমাদের চ্যানেলে, নতুন চ্যানেলে আমাদের ভিডিও ওপেন করছেন, দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন, আপনাদের মাঝে আমি আছি। আর যদি আপনারা কেউ যদি কোনো ব্যক্তি গ্যারান্টি সহ 100% গ্যারান্টি সহ দিয়ে কেউ যদি কাজ করাইতে চান, 100% গ্যারান্টি সহ দিয়ে যদি কেউ কাজ করাইতে চান, 100% গ্যারান্টি দিয়ে কেউ কাজ করাইতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ কল দিবেন, সমস্যা নাই, যে কোনোভাবে, বা আমাদের ইউটিউব চ্যানেলে SMS বা কমেন্ট বক্সে জানাবেন। তবে নিয়ম কানুনটা হলো আপনাদেরকে বলে দিই। সর্বপ্রথম আপনারা দেখছেন যে কোনো আমাবস্যা পূর্ণিমা, যে কোনো আমাবস্যা পূর্ণিমা রাত্রে আপনারা ওই রাত্রে আপনারা নকশাটা অঙ্কন করতে হবে। মেশক, জাফরান, কুমকুম, গুচানা, তিনটে জিনিস দিয়ে এই নকশাটা অঙ্কন করতে হবে। একটি সাদা কাপড়ের মধ্যে, কাফন হয়তো সাদা, একদম নতুন ইনটেক, কোনো থান থেকে কোনো কাপড় ইউজ করা হয় না, দোকান থেকে একদমে কিনে আনবেন। আনার পরে আগরবাতি, মোম, সরি মোম হয়তো থাকলে থাকবে, না থাকলে না, একটা মোম লাগাবেন, আগরবাতি ধূপ জ্বালাবেন, জ্বালানোর পরে উত্তর দিকে ফিরা বসবেন, বসার পর আপনারা শরীরটা বন করে নেবেন। তবে এই কাজটি করার উদ্দেশ্য হলো 24 ঘন্টায় কাজ করবে আপনারা। এই কাজটা উদ্দেশ্য হলো যদি আপনারা কোনো ব্যক্তি যদি আপনাদের কোনো ব্যক্তি যদি আপনারা এই কাজ করতে চান, শরীর বন করতে হবে। আর শরীর বন করতে গেলে বুঝতে পারেন কি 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 লাগবে। তবে এখন শরীর বন করতে গেলে আপনারা অবশ্যই এই শরীর বন করার পর আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করে কি করতে হবে, সুন্দর করে নকশা নিচে আপনার নাম লিখবেন, উমুকের মেয়ে উমুক উমুকের ছেলের সঙ্গে পাগলের মধ্যে ছুটে আও, আর লিখতে হবে উমুকের ছেলে উমুক উমুকের মেয়ের সঙ্গে উমুকের ছেলে পাগলের মতো ছুটে আও। এভাবে উল্লেখযুক্ত নকশাটা আপনারা আরবি দিয়া লিখে দিবেন। নকশাটার মধ্যে নিচে দা হ্যাঁ নামগুলো এভাবে উল্লেখযোগ্য বলছি, আপনার নামগুলো লিখবেন। লেখার পর আপনার নকশাটা করবেন কি, জাগ্রত করবেন ধূপ বা লুবানের ধোয়ার ভিতরে 5 মিনিট হ্যাঁ ধরে রাখবেন। লাগার পরে এটা হাতে নিয়ে একটা চোখটা বন্ধ করে ওই নারীকে আপনারা বা নারী বা পুরুষকে বুকের মধ্যে হাত দিয়ে, ডান হাতে বাম হাতে বুকে হাত দিবেন আর ডান হাতে তাবিজটা লোবানের দোয়া দিয়ে আপনারা চোখটা বন্ধ করে ওর সাথে মিলন মানে মিলন ঘটার কাজ স্বপ্ন দেখবেন। দেখার ভিতরে 10 মিনিট এইভাবে দেখার পর আপনার তাবিজ দিয়ে একটা লোহার মাদুলির ভিতরে ভরিয়া, লোহার মাদুলির ভিতরে ভরিয়া আপনারা করবেন কি, শ্মশানে যাবেন বা সরি কবরস্থানে যাবেন। পুরাতন একটি কবরের সাইটে, যে কোনো এক সাইটে, পুরাতন যে কোনো এক কবরের সাইটে আপনারা করে পুঁতে দাফন করে দিয়ে আসবেন। দিয়ে আনার সাথে সাথে 24 ঘন্টায় বুলেটের মতন কাজ করবে। এটার পাওয়ারফুল অনুমতি দিয়ে দিলাম, আপনারা অনুমতি থাকবে। আমাদের চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।